সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি এবং আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের চতুর্থ অধ্যায় HTML এর নেস্টেড লিস্টের ফিগ টুটা করাবো। গতদিন আমরা ফিগ ওয়ানটা করাচ্ছি, ঠিক আছে? আপনারা পূর্ব লেকচারে গিয়ে ওটা দেখে আসবেন যে ফিগ ওয়ান এটা আমরা গত লেকচারে করেছি, এটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের পূর্ব ভিডিওটা দেখে আসবেন। তো আজকে আমরা করবো নেস্টেড লিস্টের ফিগ টু। তো অবশ্যই কিন্তু আপনাদের আগে ফিগ ওয়ানের ভিডিওটা দেখতে হবে এবং অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট দুটোই কমপ্লিট করে আসতে হবে, তারপর নেস্টেড লিস্টে, ঠিক আছে? তো এটা সরাসরি কিন্তু বুঝবেন না, আপনার এর পূর্বে আমাদের অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্টের ভিডিওগুলো আগে দেখে আসতে হবে আপনাকে, না হলে কিন্তু এটা সরাসরি বুঝবেন না, ঠিক আছে? আমি বলতেছি যে এই ভিডিওটা দেখার আগে আপনারা অবশ্যই অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্টের ভিডিওগুলো দেখে আসবেন বা ওগুলো কমপ্লিট করে আসবেন, তাহলে এটা বুঝতে পারবেন। তো সরাসরি এটা বুঝতে পারবেন না। তো এখানে দেখেন আমাদের নেম লিস্ট ওপরে শিরোনাম দেওয়া আছে, তো এটা আমরা এইচ ওয়ান দিয়ে লিখবো। কেন লিখবো? কারণ এটা বড় করা আছে এই কারণে, ঠিক আছে? তো এখন এখানে সিরিয়ালটা কিসের আছে? নাম্বারের ওয়ান টু থ্রি। তো আমরা জানি এই নাম্বারগুলো থাকলে কি হয়, এটা অর্ডার লিস্টের নাম্বার লিস্ট হয়। তারপর এই ফুটটাও এইচ ওয়ান দিয়ে লিখবো, ঠিক আছে? এই ফুটটাও এইচ ওয়ান দিয়ে লিখবো, ঠিক আছে? তো এখন এইচ ওয়ান বা এইচ টু দিয়ে লিখলে কোনো সমস্যা নেই। তো এখন এখানে সিরিয়ালটা কিসের আছে? এটা আছে স্কোয়ার। তো এটা জানি আমরা আনঅর্ডার লিস্টের স্কোয়ার লিস্ট। তারপর নিচে এখানে আছে এটা সাবজেক্ট। তো দেখেন এই সাবজেক্টটা কিন্তু নেম লিস্ট ফ্রুটের মতো অত মোটা বা বড় না, তো এটার জন্য আমরা প্যারাগ্রাফ ইউজ করবো। যেটা মোটা বা বড় হবে না সেটা প্যারাগ্রাফ, আর মোটা বা বড় হলে আমাদের হেডিং ওয়ান বা টু ইউজ করতে পারে, ঠিক আছে? বা থ্রি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে এটা কি লিস্ট আকার আছে? এটা হচ্ছে আপনার নাম্বার, রোমান সংখ্যা। তো এটা হচ্ছে নাম্বার লিস্টের রোমান লিস্ট, ঠিক আছে? তো এগুলো কিন্তু আমাদের আপনাদের আগে শনাক্ত করতে হবে, তারপর সলিউশন করতে পারবেন। তো আমরা এখন শনাক্ত করলাম, এখন আমরা চলে যাবো সলিউশনের জন্য। তো সলিউশন করার জন্য আমরা অবশ্যই নোটপ্যাড ওপেন করব। তো নোটপ্যাড ওপেন করব কারণ আমরা HTML করার জন্য নোটপ্যাড সফটওয়্যারটা মূলত ব্যবহার করে থাকি। তো এখানে লিখব আমরা nested list, nested list fig two, fig two. তো নেস্টেড লিস্ট ফিগ টু, এখানে আমাদের প্রশ্নটাকে নিয়ে আসতে হবে। তো প্রশ্নটা তো আমরা বুঝতে পারবো না।
তো name name list name list লেখার জন্য আমরা এইচ ওয়ান ট্যাগ ব্যবহার করবো, এইচ ওয়ান, তারপর নেম লিস্ট। এখন যদি আপনি এইচ টু দেন তাতে কোনো সমস্যা হবে না, এটা আর কি ব্লগের মধ্যে থাকলেই হবে। আর প্রশ্ন যদি উল্লেখ থাকে যে আপনি কোন ট্যাগ ব্যবহার করবেন, কোন হেডিং ট্যাগ, সেটা কিন্তু উল্লেখ থাকলে তখন ওটাই নিতে হবে, এটা শেষ করা যাবে না। আমি এইচ টু নিলাম, তারপর এটা হচ্ছে নাম্বার আকারে, তাহলে অর্ডার লিস্ট, তারপর টানি equal apostrophe one apostrophe close greater than. তারপর এখন লিস্টটাকে ওপেন করবো, তারপর go to list close, list open, তারপরে লিস্ট ক্লোজ, আবার লিস্ট ওপেন, তারপর সেমিকোলন, আবার লিস্ট ক্লোজ, ঠিক আছে? লাইন শেষ না, এল ক্লোজ, ঠিক আছে? এটা হলো আমাদের নেম লিস্টের কাজ শেষ। এখন আমরা করবো কি, এটা ফুড লিস্টের কাজ করবো। তো ফুড লিস্টের কাজ করার জন্য আমরা আবার এইচ ওয়ান টাইপে লিখবো, লেখার পর fruit F R U I T T fruit, তারপরে এস টু ক্লোজ, ঠিক আছে? তারপর আবার এইচ, সরি এইচ না, ফুড লিস্টে কি এটা স্কোয়ার, তো এটা হচ্ছে স্কোয়ারটা হচ্ছে কিন্তু আনঅর্ডার লিস্ট, তো unorder type equal apostrophe square, S Q U A R E square apostrophe close greater than. তারপরে হচ্ছে আমাদের লিস্টে গঠন করবো। লিস্টে কিন্তু সবতে লাগে, অর্ডার লিস্টে লাগে, আনঅর্ডার লিস্টে লাগে। তো এফ এলস লিস্ট ক্লোজ, তারপর আবার লিস্ট ওপেন, তারপর ফরেন্স, তারপর আবার লিস্ট ক্লোজ, আবার লিস্ট ওপেন, তারপর স্টিয়াল তারপর আবার লিস্ট ক্লোজ, তারপর এটা হবে PL close, unorder list close. এটার কাজ শেষ। এখন পরে যাবেন আমরা সাবজেক্ট লিস্ট। তো সাবজেক্ট লিস্টের জন্য আমরা এখানে প্যারাগ্রাফটা ওপেন করলাম, ঠিক আছে? তারপর সাবজেক্ট লিস্ট, ঠিক আছে? তারপর এখন সাবজেক্ট লিস্টটা আসলে কি সিরিয়ালে আছে, এটা রোমান লিস্ট। তো আমরা জানি এখানে রোমান লিস্টটা হয় নাম্বার লিস্টের, তো অর্ডার লিস্ট বা নাম্বার লিস্ট, অর্ডার লিস্টের নাম্বার লিস্ট। তো টাইপের এখানে আমাদের দিতে হবে এটিও, এটা সরি এখানে দিনে অ্যাপোস্ট্রফি, তারপর I apostrophe plus এটা রোমান লিস্ট যেহেতু নাম্বার লিস্ট রোমান লিস্ট। তো এখন পোয়েল দেওয়ার পর আমরা রোমান লিস্ট দিয়ে দিলাম, দেওয়ার পর এখন লিস্টটা দেবো, দেওয়ার পর এখন স্টোরি তারপর আবার লিস্টের ওপেন, ওয়েব পেজ ক্লোজিং, আবার লিস্ট ক্লোজ, আবার লিস্টের ওপেন, তারপর সিরিক্স সিরিক্স, তারপর আবার লিস্টের ক্লোজ, তারপর হচ্ছে ওএন ক্লোজ, ঠিক আছে? তো এই হলো আমাদের কাজ। এটা করার পর আমরা এখন এটা সেভ করব। সেভ করার পর এখানে সেভ করার সময় নাম যেটা দেন সে সেখানে ডট HTML দিতে হবে, দেওয়ার পর সেভ করবেন, কারণ HTML ডট HTML হচ্ছে HTML এর ফাইল এক্সটেনশন। তো এখন দেখেন আমাদের প্রশ্নটা ঠিক মতো আসছে কিনা অ্যান্সারটা। তো ফলাফলটা আমরা দেখতে পাচ্ছি নেম ওয়ান টু থ্রি, ঠিক আছে, অ্যাপ্রুভ, স্কোয়ার লিস্ট এটা ঠিক আছে, সাবজেক্ট লিস্ট, রোমান লিস্ট এটা ঠিক আছে, আমাদের Code ভুল হয় নাই, আমাদের ফলাফল একুরেট আছে। তো আপনারা আমাদের Code টা নিতে পারেন, সলিউশন Code টা এটা, তো এটা নিতে পারেন, ভিডিওটা বের করে সলিউশন নিতে পারেন, অথবা আমাদের নোটপ্যাডে যেটা রাখলাম এটাও নিতে পারেন, অথবা যদি এটা পছন্দ না হয় তাহলে আমাদের শিটে যেটা একদম রেডিমেড দিয়ে আছেন ওইটা ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এই শিটটা কিন্তু আমাদের এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে এই অধ্যায়ের প্রতিটি শিট দেওয়া আছে, এটা দেওয়া আছে পিডিএফ আকারে, আপনারা ডাউনলোড করে এটা প্রিন্ট করে নিতে পারবেন, ফোনে বা কম্পিউটারে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।